আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, সামনে ঈদ আসছে আর ঈদটা যেহেতু গরমে আছে, সো আজকে আপনাদেরকে কমফোর্টেবল কিছু কালেকশন দেখাবো। আজকে কুর্তি এবং পাঞ্জাবির সেট দেখাবো, যেটা হচ্ছে ফুল আড়ং কটনের মধ্যে, এবং শাড়ি পাঞ্জাবি দেখাবো। আগে কুর্তিটা একটু দেখাই, একটা আর কি একটু ডিটেলসে দেখিয়ে দিই। এটা 100% আড়ং কটন, ঠিক আছে? এখানে সুন্দর করে ফোল্ডিং করে এখানে একটা ডিজাইন করা আছে, আর গলাটা বাটন করা হাইনেকের মধ্যে। প্রিন্টটা খুবই সুন্দর, এটা হচ্ছে কামিজ স্টাইলে থাকবে। সো এটা জামাটা, এটার সাথে আপনারা যে পাঞ্জাবিটা পাচ্ছেন, পাঞ্জাবিটা থাকছে এইটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাঞ্জাবি। পাঞ্জাবির সাইজ হবে কত থেকে কত?
38 থেকে 44।
38 থেকে 44। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়ছে?
1300, সেট 1300 টাকা।
1300 টাকা। 1300 টাকা। এবং এটার সাইডে কিন্তু আপনারা পকেট পাচ্ছেন। সেট পড়বে 1300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে আরও কালার হবে, ডিজাইন হবে। এটা একটা আছে দেখুন, এটা কুর্তিটা, তাই না?
হ্যাঁ
এই যে এটা হচ্ছে কুর্তিটা, খুবই চমৎকার। এগুলোর মনে হয় সাইজ আছে, সাইজ আছে।
হ্যাঁ,
যেমন এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাঞ্জাবিটা পাচ্ছেন। পাঞ্জাবিটা দেখাচ্ছি, এই যে সেম কাপড়েরই হচ্ছে পাঞ্জাবি। সো সেম কাপড়েরই হচ্ছে আপনারা এটা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। পাঞ্জাবিগুলো হবে এরকম, পাঞ্জাবিরও সাইজ আছে এবং পাঞ্জাবিটা ফুল হাতার মধ্যে, পকেট আছে সাইডে। এটার দাম পড়ছে 1300 টাকা সেট।
1300।
আচ্ছা, একই প্রাইস, 1300 টাকা সেট। নেক্সট এইটা একটা খুব সুন্দর কালার হবে ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে কুর্তিটা, দেখুন প্রিন্টটা খুবই সুন্দর। এগুলো সব 100% আড়ং কটন। পাঞ্জাবিটা একই রকম থাকছে। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা সেট। ওকে, এটা হচ্ছে পাঞ্জাবিটা সেট 1300 টাকা। গরমে খুবই সুন্দর লাগবে কিন্তু, আর কমফোর্টেবল হবে ম্যাচিং করে পরলে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কুর্তিটা 100% আড়ং কটনের মধ্যে, আর এটার সাথে আপনারা পাঞ্জাবি পাচ্ছেন। এইটা দামটা থাকছে একই, 1300 টাকা সেট। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, কারণ এটা যেহেতু গরমে, সো হোয়াইট কালার তো খুবই কমফোর্টেবল হবে। যারা হোয়াইট পছন্দ করেন এটা নিতে পারেন। এটা হচ্ছে পাঞ্জাবি, সাথে ইয়াটা দেখাচ্ছি কুর্তিটা। এটা হচ্ছে কুর্তিটা, দামটা পড়ছে সেম 1300 টাকা সেট। সরি 1300 না, 1300 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা নেক্সট এইটা দেখাচ্ছি। এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে পাঞ্জাবিটা, দেখুন খুবই চমৎকার একটা পাঞ্জাবি, কালারটাও খুব সুন্দর, পার্পল কালার। আর কুর্তিটা দেখাই, কুর্তিটা হচ্ছে, এটার কুর্তিটার ডিজাইনটা আবার একটু চেঞ্জ, এটা হচ্ছে গোল গলার মধ্যে হবে। এই যে আগেগুলো হাইনেকে ছিল, সাইজ অ্যাভেলেবেল আছে। দামটা পড়ছে 1300 টাকা।
1300।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। আবার হচ্ছে ঈদের পরে কিন্তু অনেকেই হচ্ছে ঘুরতে যাবেন, সেটা হতে পারে কক্সবাজার বা দূরে কোথাও। তো সেখানে যদি ম্যাচিং করে কমফোর্টেবল কিছু পরতে চান, আমার মনে হয় পাঞ্জাবি আর কুর্তিটা কিন্তু বেস্ট হবে। আর যারা পাঞ্জাবি শাড়ি পরতে চান তাদের জন্য দেখাবো। সো আগে হচ্ছে, আচ্ছা সিঙ্গেল নিতে চাইলে নিতে পারবেন, সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইসটা বলে দেওয়া হবে, দাম তো একই।
কেউ যদি সিঙ্গেল নিতে চায় নিতে পারবে।
ওকে, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এগুলো 100% আড়ং কটন। এটা হচ্ছে আপনার কুর্তিটা, এটার সাথেও same to same matching panjabi আছে, সেম একদম সেম কাপড় দিয়ে পাঞ্জাবি করা, সেম কাপড় দিয়ে কুর্তি করা। এই যে দামটা একই থাকবে।
নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, এটা খুব সুন্দর একটা পার্পল কালার, খুব চমৎকার একটা ল্যাভেন্ডার টাইপের পার্পল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কুর্তিটা, আর সাথে থাকবে অনেক সুন্দর এই পাঞ্জাবিটা, ফুললি ম্যাচিং আছে এটা, দামটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা হচ্ছে ওইটারই কালার, এটা হচ্ছে এই যে পেস্তা গ্রিন কালার।
ওইটারই কালার।
সো এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, এবং সাথে সেম একটা কুর্তি পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে এটার 1300 টাকা সেট।
1300।
এখন আমরা হচ্ছে couple ড্রেস দেখাবো, যারা হচ্ছে ম্যাচিং করে শাড়ি পাঞ্জাবি ঈদের জন্য পরতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন। এই যে এটা হচ্ছে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, আর পাঞ্জাবির সাইজ হবে 38 থেকে 46। আর শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, শাড়িটা হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর একটা শাড়ি, এবং পুরো শাড়িটাই হ্যান্ড প্রিন্ট করা আছে। ওকে, ও ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম পুরো শাড়িতেই আর কি। এটার দাম কত পড়ছে?
1000 টাকা।
1000 টাকা সেট, হ্যান্ড প্রিন্টের সেট প্রাইস পড়বে 1000 টাকা। এটা একটা আছে পাঞ্জাবি হোয়াইট কালারের মধ্যেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঞ্জাবিটা, আর শাড়িটা থাকবে এই যে মাল্টি কালারের মধ্যে, অনেক সুন্দর শাড়িটা। দামটা পড়ছে এটা 1000 টাকা সেট, সেটের প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, হ্যান্ড প্রিন্টেরগুলো আগে দেখিয়ে দিই। এটা একটা আছে হ্যান্ড প্রিন্টের, এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর, এটা পাঞ্জাবি এবং সাথে আছে শাড়ি, শাড়িটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে। এগুলো পরে ছবি তুলে সুন্দর সুন্দর ছবি আসবে আর দেখতেও ভালো লাগবে। দামটা কি 1000 টাকা সেট। আরেকটা আছে হ্যান্ড প্রিন্ট, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে শাড়িটা, দেখুন খুব চমৎকার একটা শাড়ি, শাড়ির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দামটা পড়ছে 1000 টাকা সেট।
1000 টাকা।
ওকে, নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লকের মধ্যে, প্রাইস কি একই 1000 টাকা, যেটা নেবেন 1000 টাকা সেট।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্লকের মধ্যে, আর এটা খুবই হিট একটা শাড়ি পাঞ্জাবি সেট, couple dress, এটা খুবই হিট। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা পড়ছে এটা 1000 টাকায়।
1000 টাকা।
আচ্ছা, লাস্ট অনেকটা আছে, এটা দেখাচ্ছি, এটাও খুব হিট একটা ডিজাইন। এটা হচ্ছে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, আর সাথে রয়েছে শাড়ি, শাড়িটা পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইন আছে, প্রাইসটা থাকবে সেম প্রাইসই 1000 টাকা সেট। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তাসুস ক্রিয়েশন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে সব 22 সেকেন্ড ফ্লোর, মানে তৃতীয় তলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার্স। আর শপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া, ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আর শপ নাম্বার হচ্ছে 22। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।